দান করা লাগবে না গো মা, গোপনে দান করেন গো মা, কিন্তু একটু বেশি বেশি করে দান করেন গো মা, কারণ আপনারা সারা জীবন স্বামীর পকেট করলেন খালি, আজকের দিন দিয়ে গেলে হবে না লস। কথা কোন ঠিক কিনা? আল্লাহ সবার দানকে কবুল করুন, জোরে বলেন আমিন। আব্বা জান, আজকে আমি আপনাদেরকে কষ্ট দিব না, হ্যাঁ একটা মাত্র কণ্ঠ দিব, আর কয়টা? একটা দিব, এরপরে মোনাজাত দিব। আর আমি আমার ভাইদেরকে বলতে চাই, এখনো যারা দোকানপাটে ঘোরাঘুরি করতেছো, আর দেরি নাই, এখনই তবারক দেওয়া হবে, আমরা প্যান্ডেলে চলে আসি ইনশাআল্লাহ। কারণ এতক্ষণ হলো ওয়াজ, এখন হবে তবারক দেওয়ার ওয়াজ। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ ভাই, বাজে কয়টা? শোনেন, বেশি কষ্ট দিব না আপনাদেরকে, ওরা যতই বলুক, যুবক মানুষ তো, হামা করা যে অ্যাঙ্গেলে ম্যাটটা দিছে। এখন আপনারা হয়তো জানেন যে গাড়ি কিন্তু গ্যাসে চলতেছে না, এখন কিন্তু তেলে চলতেছে। কথা কোন ঠিক কিনা? গাড়ি কিসে চলতেছে? তেলে। আমার যদি ওরা তিরিশ হাজার টাকা দেয় তাহলে আমার হক আদায় হবে। ওরা আমাকে অর্ধেক দিয়ে নিয়ে এসে। ওরা প্রথমে বলছে এটা মসজিদের না কিসের জন্য মাহফিল? আমি কইছি মসজিদের যখন মাহফিল তাহলে আমি মসজিদের জন্য ছাড়, কারণ আল্লাহর ঘরে যদি টাকা নেওয়া লাগে তাহলে ওই ওয়াজ করার জন্য বক্তা হচ্ছি আমি, আল্লাহর ঘরের জন্য ছাড়। এখন শুনতেছি যুব সমাজের মাহফিল, ওরে আল্লাহ,
সব মসজিদের হুজুর, যুব সমাজ করতেছে, কিন্তু মসজিদের।
উদ্যোগ নিয়েছে যুব সমাজ। মসজিদের নাম কো? মসজিদ, ও জামে মসজিদ। আচ্ছা যাই হোক, আমি একটা শুনেন শুনেন, না না না, এই মাহফিল নাকি বন্ধ হয়ে যাচ্ছিল, যুব সমাজেরা মাহফিলটা করেছে, আলহামদুলিল্লাহ। এখন আমার কথা হলো, আমার দুইটা ক্যামেরাম্যান থাকে, গাড়ির ড্রাইভার থাকে, বডি ভাড়া আছে, তেল খরচ আছে, বিভিন্ন খরচ। কথাটা ভালো করে বুঝেন, বহুত খরচ। আপনারা যদি আব্দুল খালেককে আনতেন কত টাকা লাগতো? কথা বহুত টাকা না। আমির হামজাক যদি আনতেন দুই বছর আগের থেকে সিরিয়াল টাকা, কথা হয় না, কথা হয় না। এবার আমি যার কণ্ঠ দিব ও তো সাদা কব্বরে চলে গেছে, ওয়াজি ওর মনে করেন কিয়ামত পর্যন্ত করলেও আর আনা যাবে না। কথা কোন ঠিক কিনা? এবার কণ্ঠ দিয়ে হামাক আপনারা যে পাইছেন খুশি না বেজা? আরো জোরে। এই জন্য আমি কমিটির ভাইদেরকে কমু এনা বাইরে ঘুরে দিয়ে ভাই, কারণ তেল দিয়ে আলহামদুলিল্লাহ কোন না কেন, আরো জোরে আলহামদুলিল্লাহ কোন। এই জন্য আমি আপনাদেরকে একটা কণ্ঠ শোনাবো ইনশাআল্লাহ। শুনুন যুবক ভাইরা। আচ্ছা আচ্ছা ঠিক ঠিক আছে ঠিক আছে, একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। দেখেন তো দেখি চিনতে পারেন কিনা। আসলে রাত গভীর হয়ে গেছে তো, দুই তিনটা দিয়ে। হ্যাঁ, নাফরমানের দলেরা, এ কবরের পথের যাত্রীর গোলাম আল্লাহর গোলামেরা, ওই খবর কিন্তু বড় ভয়াবহ। কণ্ঠটা কার? কণ্ঠটা কার? এখানে চরমোনাই মনে হয় লোক আছে, ও চরমোনাই নাই, এই জন্য চিনতেছে না, কথা কন ঠিক কিনা। এ কবরের পথের যাত্রীর আল্লাহর গোলামেরা, আমি কিন্তু ফয়জুল করিম বাজান এমনি এমনি আসি নাই। আরে বাজান, আমি হাতে পায়ে ধরিয়া ধরিয়া বলি, এ খবর কিন্তু বড় ভয়াবহ, এ খবর কিন্তু বড় ভয়াবহ। আরে বাজান, ওই কবরে যাওয়ার আগে অলি বুজুর্গ হওয়া লাগবে। এ বাজান, কথা বলেন ঠিক কিনা? চরমোনাই পীর সাহেব ঠিক এইভাবে কথা বলে, ওয়াজ করে। দেখবেন যারা মুরিদ আছে এরা খুঁটি ব্যা ব্যা ছাদের উপর দিয়ে দেয়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এমন ভাবে ডাক দেয় মনে হয় যে এখানে ফেরেশতারা লাফালাফি করছে, কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন তো দেখি আর একটা চিনা যায় কিনা, টপ লেভেলের একজন বক্তা। রব্বুল আলামিন বলেছে, গোলাম শোনো শোনো, ও বগুড়াবাসী, রবের পাগল হবে যারা, জান্নাত পেয়ে যাবে তারা, ঠিক কিনা? ও যুবক, কষ্ট করেছো যারা, সফল হয়েছে। ও যুবক, কষ্ট করবে যারা, সফলতা পেয়ে যাবে তারা, ঠিক কিনা? ও যুবক, নামাজে সেজদায় চলে যাবে, রব তোমার হয়ে যাবে, সুবহানাল্লাহ। ও যুবক, মায়ের পায়ে পড়ে যাবে, মাকে ভালোবাসবে, জান্নাত দিবে কে? আর জোরে বলো কে? ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে, তোমারই পদতলে রয়েছে জান্নাত। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। ঠিক কিনা যুবক ভাইয়েরা? কণ্ঠটা কার? লিল্লাহি তাকবীর। এবার দেখেন তো আমাদের বাংলাদেশের টপ লেভেলের একজন বক্তা আছে, কণ্ঠটা চেনা যায় কিনা? যদিও আমরা ভণ্ড বলে চিনি আর কি, কয়ালে তেমনি একদম জবানও বন্ধ রাখিবেন না। ও আমার বগুড়া শাহজাহানপুরের বাবা গো, আমি মেজবা কিন্তু একদিন থাকবো না। আরে বাবা, কথা কন ঠিক কিনা? আরে আমার বাড়িতে কত মানুষ যাবে, আরে ডায়েরির পাতার দিকে তাকায়া তাকায়া থাকবে, আরে হুজুর নাই, আরে কবরে শুয়ে আছে, কত মানুষগুলো চোখের পানি ফেলা কান্না করবো, আর আবার তারা ফিরে ফিরে আইব। আরে আমার যুবক বন্ধু রে, সেই দিন আর কান্দিয়া কোনো লাভ হইব না, কারণ সবাইকে চলে যাওয়া লাগবে, আরে সবাইকে মরা লাগবে। আমি তাহিরি নয়, আমি হইলাম নওগাঁর মেজবা হুজুর। রে বাজান, আমার কথাগুলো কি বুঝেননি রে বাবা? এ দুনিয়া চলে যাব একদিন, মায়ারি বাদুন ভেঙে যাবে একদিন, আসবো না আমি আর এ ভুবনে কোনদিন, এ দুনিয়া ছেড়ে চলে যাব একদিন। একটা জবানও বন্ধ রাখিবেন না। আরে যুবক, জবান খুলে কও ঠিক কিনা? আরে ইয়া রাসূলুল্লাহ, আসেনি আসেনি? আমার শাহআলী বাবা কইছেনি আমি তার কত ভালোবাসি। মাশাআল্লাহ। আসেনি আসেনি? আরে এমন ভণ্ড আসেনি? অনেকের ঝুল উঠে গেছে। কি দরবারে যান নাকি আপনারা? না বাবা না, এলে করা যাবে না, আল্লাহ মাফ করুন, যারা বলেন আমি। কওমি অঙ্গনের একটা বক্তা আছে, দেখেন তো চিনতে পারেন কিনা, দিয়ে যাননি? আচ্ছা বাবা, হচ্ছে তো নাকি? এবার দেখেন আমলের নিয়তে, এবার শুনেন। সরজ ने दिया अपन शुआ वही पैगाम, सूरज ने दिया अपन शुआ वही पैगाम, दुनिया है अजब चीज को भी सुबह को भी शान, दुनिया है अजब चीज को भी सुबह को भी शान। मदीना যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। এরা নবীর উম্মতের দল, সবার মদিনা যাইতে মন চাই কি চাই না? এরা নবীর আশিকের দল। এরে মমিন ভাই, মারহাবা জোরে কর, কণ্ঠ টাকা আরো জোরে, একটু জবান খুলে বলা যাবে কি মারহাবা? শেষ ভালো যার সব ভালো, তার কথা বলেন ঠিক কিনা? আর একটা বলে বিদায় দেবো ইনশাআল্লাহ। এবার দেখেন তো দেখি চিনা যায় কিনা। আপনারা কিন্তু নাম বলার জন্য রেডি থাকবেন, হ্যাঁ? ওয়াজের মাঝে বলবেন না, শেষের দিকে, কারণ এটা একটু ইমোশনাল বেশি। আলহামদুলিল্লাহ স্যার।
জিবরাইল যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল, জিবরাইল রে যাও যাও আমার নবীর কাছে যাও গো জিবরাইল। নবী গো আপনার দাঁত ভাঙা ব্যথা কেমন গো নবী বলবানি? নবী ডাকতে বললেন জিবরাইল রে, আমার দাঁত ভাঙা কথা জিগাইলি রে জিবরাইল, আমার পাপী উম্মতের কথা জিগাইলি না। দয়াল নবী প্রেমের ছবি, হায়রে দয়াল নবী প্রেমের ছবি। জংলার হরিণ গুলো কেন্না কেন্না আমার নবীরে ডাক দে বলে, নবী গো আমরা জংলার হরিণ, আপনি নবী রে না দেখলে খাইতে মন চাই না। আরে জংলার হরিণ রে, কেন রে কেন এমন কথা বলিস রে? আমি নবী তোরা না দেখলে কেন খাবি না রে? আরে জংলার হরিণ রে, তোরা না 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 এমন কথা বলতে পারিস না। নবী আমার চোখের পানিগুলো ফেলে ফেলে ডাক দে বলে, জংলার হরিণ রে, আমি নবী কি তোদেরকে ভালোবাসা ফেলাইছি রে? আরে জংলার হরিণ রে, কাঁদিস না কাঁদিস না, আমি নবী হয়তো থাকবো তোদের সাথে রে, কিন্তু আমি নবী একদিন থাকবো না। আমার উম্মতেরা কি আমি নবীকে চিনবে রে? জংলার হরিণগুলো কেন্দা কেন্দা বলে, নবী গো আপনারা চিনবে না কে বলেছে? আপনার উম্মতেরাও আপনাকে চিনবে নি রে। এমন দরদি নবী কই গেল কই গেল রে? আমরা নবীরে না দেখলেও নবীকে বিশ্বাস করি। দয়াল নবী প্রেমের ছবি গতে হাইরে, দয়াল নবী প্রেমের ছবি। রাস্তা দিয়া কত মা হাইটা যাই রে, আমার মা জননীর আর দেখি না। বাবা গো, ইহকালে না দেখাইলে রে পরকালে দেখাইও। মারহাবা জোরে কোন না কেন? আর জোরে বলেন মারহাবা। কণ্ঠটা কার? আহ, খুশি নি আপনারা? ওনার মতো হুকুম হয়েছে নি? হয়েছে নি? একটু মন খুলে আলহামদুলিল্লাহ কইতেন না? এবার বলেন এই নিয়ামত গুলো আমাকে দিয়েছেন তিনি কে? আর একটু জোরে বলেন তিনি কে? একটু মন খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আমি জানি রাত একটা বেজে গেছে, আপনারা এরপরও বসে আছেন হয়তো তবারকের আশায়, তাই না? হ্যাঁ, অনেকে মনে মনে কষ্ট পাচ্ছেন যে হুজুর এত রাত করতেছে কেন? আব্বাজান, হয়তো আপনারা হয়তো কেউ কেউ ভালোবাসা দিচ্ছেন, কিন্তু কেউ কেউ কষ্ট পাচ্ছেন। এই জন্য আমি চাচ্ছি ইনশাল্লাহ আমার ভিজিটিং কার্ড আছে, আমার ক্যামেরাম্যানের কাছে আপনারা নিয়ে যাবেন। আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রেখেছে আমি ন্যায় ইনসাফের পথে আমি ইনশাআল্লাহ আমি আপনাদের কাজ করে যাব। আপনারা আমার জন্য দোয়া করবেন। প্রতিদিন মাহফিল, প্রতিদিন চিল্লাইতে হয়। আব্বাজান আপনারা দোয়া করবেন তো ইনশাআল্লাহ?
আমার বাবা আমার আম্মা আমাকে অনেক ভালোবেসে ছোটবেলা থেকে আমাকে মাদ্রাসায় রেখেছে। আমি কুষ্টিয়াতে পড়াশোনা করতাম। কোথায় আমার বাসা? নওগাঁ। কুষ্টিয়াতে গিয়ে আমি পড়াশোনা করেছি অনেক কষ্ট করে। আপনারা দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যেন আমাকে দিনের পথে অটল থাকার তৌফিক দেয়, পড়ে না আমিন। ইনশাআল্লাহ আমরা ইস্তেগফার পড়বো। কমিটির ভাইয়েরা শুনেন শুনেন, আমি বলি, অনেক রাত হয়ে গেছে, আর কষ্ট দেবেন না। না না, প্লিজ প্লিজ প্লিজ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। وقنا عذاب القبر وقنا عذاب الميزان وقنا عذاب الصراط। রব্বুল আলামিন, জানি না আপনার বান্দারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে, আল্লাহ দুনিয়াতে যেন ইখলাসের নিয়তে যেন মানুষের যেন ইমানের কাজগুলো করে যেতে পারি। রব্বুল আলামিন রাস্তাঘাটের বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ তাআলা কত আলেমেরা রোড অ্যাক্সিডেন্ট করে আল্লাহ মারা যাচ্ছে। আল্লাহ সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে দৌড়াদৌড়ি করি, কলিজা একটাই ভয়, আল্লাহ এতগুলো মানুষ আমাকে কলিজা দিয়ে ভালোবাসে, আমাকে এত অল্প বয়সে আপনি কবরে নিয়েন না। আল্লাহ আমি যেন দিন প্রচার যেন প্রতিদিন এইভাবে করতে পারি, আল্লাহ আমাকে সেই শক্তি সেই জ্ঞান আপনি দান করেন। আল্লাহ আমার এলেমের ভিতরে আরো বরকত দেন। আল্লাহ আমি জানি না শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো কথা বলেছি, আল্লাহ বিশেষ করে আমাকে আগে বেশি বেশি করে আমল করার তৌফিক দেন। রব্বুল আলামিন আল্লাহ আমাকে যে প্রতিভাগুলো দিয়েছেন, যে নিয়ামতগুলো দিয়েছে, আল্লাহ এগুলোকে যেন আমি ধরে রাখতে পারি, আল্লাহ আমাকে সেই তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার অনেক বাবা, অনেক বাবা বয়সী লোকেরা, অনেক মুরব্বী বাবারা এসেছে, অনেক দাদা বয়সী, অনেক নানা বয়সী, অনেক যুবক ভাইয়েরা, আল্লাহ অনেক শিশু বাচ্চারা, আল্লাহ পর্দালের মা এবং বোনেরা এসেছে। আল্লাহ কতজন এখানে ছাতক পাখির মতো হাত বাড়িয়ে দিয়েছে। আল্লাহ তাদের জীবনের একটাই চাওয়া, তারা যেন সবাই যেন আমরা জান্নাতে যেতে পারি।
রব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহের দিকে না তাকিয়ে আজকে রাত্রের কষ্টের দিকে তাকিয়ে রব্বুল আলামিন ল্যাপকাঁথা কম্বলকে ছাড়িয়ে বিবিকে রেখে আল্লাহ শীতের দিন আপনার কিছু কথা শোনার জন্য, আমল করার জন্য এসেছি। আল্লাহ তাআলা আমাদের তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিয়ে মাসুম বান্দা বানিয়ে বাড়ি পর্যন্ত পৌঁছে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এখানে যারা টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, জ্ঞান দিয়ে, বিবেক দিয়ে আল্লাহ যারা দান করেছে, আল্লাহ প্রত্যেকের দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার যুবক ভাইরা যারা অক্লান্ত পরিশ্রম করে আয়োজনকে সাজিয়েছে, আল্লাহ তাআলা আমার মা বোনেরা যারা টাকা পয়সা দিয়ে, আব্বা জানেরা যারা টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, জ্ঞান দিয়ে, বিবেক দিয়েছে, আল্লাহ তাআলা আমি জানি অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ অনেকের মা বাবা গহীন অন্ধকার কবরে। আল্লাহ তাআলা আমার যেই ভাই আমাকে দাওয়াত করেছে, আল্লাহ তাআলা আপনার মোস্তফা বান্দা আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত খবর রেখেছে। আল্লাহ আপনি হয়তো ভালো করে জানেন শত্রু বাহিনীরা তাকে কষ্ট দিয়েছে, তার পরিবারকে কষ্ট দিয়েছে। আল্লাহ আপনি তো চাইলে আপনার বান্দাকে মেরে ফেলতে পারতেন, আপনি তাদের বাড়িতে আবারও তাকে ফিরিয়ে দিয়েছেন সম্মানের সাথে। রব্বুল আলামিন আপনি তো সেই রব, আপনার তো ক্ষমতা পাওয়ার অনেক বেশি। আল্লাহ আপনার মোস্তফা বান্দাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ এখানে যারা বসে আছে আল্লাহ প্রত্যেককে আপনি ডানে বামে সামনে পিছনে স্টেজে সম্মানী ব্যক্তি যারা বসে আছে, আল্লাহ আমি হয়তো সবার নাম নিতে পারছি না, আল্লাহ যারা এখানে বসে আছে আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ ওনার সন্তান সহকারে যত যুবকেরা রান্না বান্না করেছে, কষ্ট করেছে, আল্লাহ সবাইকে আপনি কবুল করে নেন। আল্লাহ তাআলা যেই ভাইরা আল্লাহ ডেকোরেটর ভাইরা গাছের আগালে উঠে কত কষ্ট করে মাইক প্রজেক্টর, কত কষ্ট করে স্টেজ প্যান্ডেল সাজিয়েছে একমাত্র সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। রব্বুল আলামিন আমার ভাইদের কষ্টকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন আমার ডেকোরেটর ভাইদেরকে আপনি দিনের স্বার্থে, দিন প্রচারের স্বার্থে কবুল করে নেন। আল্লাহ তাদের পরিবার পরিজনকে সুস্থ রাখেন, আপনজন যারা গহীন অন্ধকার কবরে জান্নাত নসিব করেন। আল্লাহ তাআলা এখানে যাদের মা নেই বাবা নেই আল্লাহ প্রত্যেকের কবরকে জান্নাত নসিব করেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার ছোট্ট মেয়ে মাহাদিয়া জান্নাতকে কবুল করে নেন। আল্লাহ আমার বিবি অসুস্থ, এখানে যতগুলো মানুষ বসে আছে দাঁড়িয়ে আছে যার হাতকে কবুল হয় আল্লাহ তার হাতের ওসিলা করে আমার বিবিকে উম্মে হাবিবাকে আপনি সুস্থতার নিয়ামত দান করে দেন।
রব্বুল আলামিন আমার ড্রাইভার জাকির ভাই, আল্লাহ আমার ক্যামেরাম্যান ভাই যারা আছে, আল্লাহ আপনি সবাইকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন হয়তো জীবনে আবারও কখন দেখা হবে জানি না, আল্লাহ তাআলা মরণের আগে আমাদের পাক জবানে কালেমা নসিব করে। আল্লাহ বিশেষ করে যারা প্রবাসী ভাই আছে, আল্লাহ যারা টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে যারা এই মসজিদের সাথে সহযোদ্ধা হিসাবে লেগে আছে, আল্লাহ আমার প্রবাসী ভাইদের দানগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। বিশেষ করে আমার আব্দুল জলিল ভাই সহকারে আল্লাহ যারা দান করেছে আল্লাহ সবার দানকে আপনি কবুল করে নেন। আল্লাহ মরণের সময় পাক জবানে কালেমা নসিব করে মরণ দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই আপনারা একটু উত্তর দক্ষিণ লম্বা হন।